এক ভাই বলেছেন যে আমার এক সাথী, এক ভাই, সে ছুটি থেকে আসিয়াছে, তার হাতে একটা তাবিজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজকে বলেছেন শিরক, আত-তামাইম ও শিরকুন। তাবিজ যা দিয়ে হোক না কেন, যদি কোরআনি দোয়া দিয়েও হয়, হাদিসের দোয়া দিয়েও হয়, কোরআনি আয়াত দিয়ে হয়, তবুও আপনি বড়ই বেয়াদবি হারাম কাজ করছেন যে পায়খানা নিয়ে যাচ্ছেন, আপনি স্বপ্নদোষ হচ্ছে তখন আপনার গায়ে, পেশাব করছেন তখন আপনার গায়ে তাবিজ, হ্যাঁ, পায়খানা অবস্থায় আপনার গায়ে, এটা কি আপনি চাইছেন? পাটা এমনি লম্বা করে কেউ মসজিদে আছে কোরআনের দিকে, তখন বলছেন কত বেয়াদব এরা, কত বেয়াদব। আর আপনি ওর চেয়ে কত বড় বেয়াদব যে পেশাব পায়খানা আপনি কোরআন হাদিসের দোয়া নিয়ে গিয়ে বসে, তাবিজ নিয়ে বসে পেশাব পায়খানা করছেন আপনি। তাহলে তাবিজ কোনো মতেই জায়েজ নয়, সে কোরআন দিয়ে হোক আর হাদিস দিয়ে হোক আর দোয়া দিয়ে হোক আর গাছ দিয়ে হোক আর যা দিয়ে হোক না কেন। আল্লাহ পাক যেন হেদায়েত করেন। তাবিজ আল্লাহর রাস্তায় যদি কোনো ভাইয়ের কাছে থাকে খুলে দেবেন, কারণ এই অবস্থায় মরে গেলে সাহাবী হোজাইফা বলছেন যে ইন মুত্তা ওয়াহি আলাইক, যদি তাবিজ থাকা অবস্থায় তুমি মরে যাও, মা আফলাহ তাবাদা, কোনোদিন রেহাই পাবে না তুমি, কোনোদিন মুক্তি পাবে না, কারণ শিরকি অবস্থায় তুমি মরে গেলে, গায়ে তাবিজ আছে, হাতে তাবিজ আছে, কোমরে তাবিজ আছে, গলায় তাবিজ আছে, ওই অবস্থায় মত চলে এলো, মালাকুল মত, মরে গেলে তাহলে কোনোদিন রেহাই পাবেন না। এই কথা সাহাবী হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন।